এই চাচার ভিডিওগুলো দেখুন, প্রত্যেকটা ভিডিও মানে ওনার বয়স শেষ হয়ে গেছে, কিন্তু ভিডিও কিন্তু উনি দেখেন কি পরিমাণ উনি ট্রেনিং দিতে, ট্রেনিং আছে ওনার, ঠিক আছে, যে প্রত্যেকটা ভিডিও উনি এইভাবে করে। তো আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেখি, কিন্তু আসলে ওনার ভিডিওগুলো অনেক ভালো হয়, ঠিক আছে। তো এইরকম প্রতিভা মানুষ আমরা এখনও বাংলাদেশে আছি। ওনার বয়স কিন্তু অনেক বেশি, সে শেষ বয়সেও আইসা যে প্রতিভাটা দেখাইতেছে, এই প্রতিভাটা আমি আপনি কিন্তু দেখাইতে পারুম না, ঠিক আছে। আপনারা দেখেন, ভালো লাগবে ভিডিওটা। অবশ্যই ভিডিও শেষে কিন্তু অনেক মজা আছে, এবং কি এইরকম ভিডিও আপনি সচরাচর কারো কাছ থেকে পাবেন না, কারণ ওনার মতো করে, ঠিক আছে। দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে মজাও বুঝবেন না, মানে সব কিছু দেখতে পারবেন না। খেলা কিন্তু শুধু একটা না, আরও আছে, ঠিক আছে, আরও আছে, দেখতে থাকুন। একটু সাউন্ডটা কমে রাখেন তাই তাহলে একটা ভিডিওগুলো কেমন লাগবে অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। আর এইরকম ভিডিও আপনারা যদি শেয়ার করে দেন, দেখেন অনেকে দেখতে পারবে, অনেকে আনন্দ ভোগ করবে, এবং কি অনেকে জানতে পারবে। এই খেলাটা কিন্তু সচরাচর আপনি কোথাও গেলে পাবেন না, এইরকম প্রতিভাওয়ালা মানুষ আপনি যেহেতু জায়গায় ঘুরেন না কেন, ঠিক আছে, এইরকম মানুষ এখন পাওয়া খুব কষ্টকর। কারণ আমরাই যখন চোখে মানে দেখি না এইরকম, তো আপনারা দেখছেন কিনা জানি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং কি দেখতে থাকুন। কথায় আছে যে চেষ্টা করলে অনেক কিছুই হয়, ঠিক আছে, এটা কিন্তু তার বাস্তব প্রমাণ যে চেষ্টা করলে অনেক কিছুই সম্ভব। হ্যাঁ, ওটা আমরাও জানি, আপনারাও জানেন, কিন্তু ওনার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও আমার কাছে খুব ভালো লাগে। তো এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের বেশি বেশি করে উৎসাহ দিতে হবে, শুধু আমাকে না, আমরা একে অপরকে উৎসাহ দিব যেন আমরা প্রত্যেকেই এইরকম ভিডিও আরও ভালো করে দিতে পারি, ঠিক আছে। আমরা তো দেখাইতে পারব না, কিন্তু চেষ্টা করতে হবে, চেষ্টায় সব কিছু হয়। আমার যদি লক্ষ্য ভালো থাকে অবশ্যই আমি পৌঁছাইতে পারবো, ঠিক আছে, একটি চাচার মতো, কিন্তু লক্ষ্য থাকতে হবে ভালো। দেখতে থাকুন আর মজা নেন, ঠিক আছে। ভাই জীবনে কত কিছুই তো করছেন, এইরকম কি কেউ করছেন? এরকম করেন নাই, ঠিক আছে না, এইরকম আপনারা করতে পারেন নাই, আমিও পারি নাই। তো ওনার কাছ থেকে দেখে অনেক ভালো লাগে ভিডিওগুলা। লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং কি এটাকে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন, ঠিক আছে। প্রিয় ভাই বোনেরা, অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন, এতে আমাদের সবারই ভালো হবে।
আর যখনই আপনি কারো ভিডিও একে অপরের কাছে ছড়িয়ে দিবেন, ঠিক আপনার ভিডিওগুলোও আমরা এবং কি অনেকেই আপনার ভিডিওগুলোও মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিবে। এটা কিন্তু আগে আপনার করতে হবে, তারপর আমি করব, হয়তো আমি আগে করব, তারপর আপনি করবেন। এভাবে আমরা মিলেমিশে সবাই কাজ করব, ঠিক আছে?